সম্মানিত শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। Welcome back to my Facebook page and YouTube channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা যে বিষয়টি জানতে পারবো, এর আগের ক্লাসে আমরা একচলক বিশিষ্ট সমীকরণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে, দেখেন, গণিত নবম দশম শ্রেণীর ক্ষেত্রে অধ্যায় 6, রেখা, কোণ ও ত্রিভুজ। আজকে আমরা জানবো হচ্ছে রেখা, কোণ এবং ত্রিভুজের ক্ষেত্রে যে সকল নিয়ম আমরা অনুসরণ করব, যে সকল নিয়ম আমরা পালন করে থাকব, এই বিষয়টি আজকে আলোচ্য বিষয়। তাহলে আমাদের আজকে ক্লাস নং হলো 1। এক নং ক্লাসে আমরা জানবো রেখা, কোণ, ত্রিভুজ সম্পর্কে বিজ্ঞানী ইউক্লিডীয় যে স্বীকার্যগুলো প্রদান করেছেন সেই স্বীকার্যগুলো সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ইউক্লিডীয় স্বীকার্য সমূহ। এখানে ইউক্লিডীয় স্বীকার্যগুলো, এখানে 7টি স্বীকার্য আছে, যদিও আরো অনেক স্বীকার্যগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উপায়ে পেয়ে থাকবো, এগুলো আমরা পরবর্তী ক্লাসগুলোতে জানানোর চেষ্টা করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক নম্বর স্বীকার্য হলো যার কোনো অংশ নেই তাই হচ্ছে বিন্দু, অর্থাৎ যার কোনো অংশ নেই সেটাই হলো বিন্দু। এরপর আমরা দেখতে পাচ্ছি যে রেখার প্রান্ত বিন্দু নেই, অর্থাৎ যে রেখা থাকবে রেখার কোনো প্রান্ত বিন্দু থাকবে না। এরপর আমরা দেখতে পাচ্ছি যার কেবল দৈর্ঘ্য আছে কিন্তু প্রস্থ উচ্চতা নেই তাই হচ্ছে রেখা, অর্থাৎ যার শুধু দৈর্ঘ্য আছে কিন্তু উচ্চতা এবং প্রস্থ এবং উচ্চতা নেই সেটাই হলো রেখা। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে রেখার উপরিস্থিত বিন্দুগুলো একই বরাবরে থাকে তাই হচ্ছে সরলরেখা, অর্থাৎ যে রেখার একের পর একটা বিন্দুগুলো একে অপরের উপর নির্ভরশীল করে হয়ে থাকে সেটাই হচ্ছে সরলরেখা। আমরা এখানে দেখতে পাচ্ছি 5 নাম্বার হলো যে যার কেবল দৈর্ঘ্য প্রস্থ আছে তাই হচ্ছে তল, অর্থাৎ তলের শুধু দৈর্ঘ্য এবং প্রস্থ আছে কিন্তু তলের কোনো উচ্চতা নেই। এরপর নাম্বার 6, তলের প্রান্ত হলো রেখা, অর্থাৎ তল যে আমরা আর্ট করব, অর্থাৎ তল যে চিত্র অঙ্কন করব, তলের ক্ষেত্রে আমরা এর প্রান্ত বিন্দুটা হচ্ছে, অর্থাৎ প্রান্ত হলো রেখা, অর্থাৎ প্রান্ত বিন্দুটাই হচ্ছে রেখার মাধ্যমে প্রকাশিত হবে। এরপর হচ্ছে নাম্বার 7 যে স্বীকার্যটা আছে এটা হলো যে তলের সরল রেখাগুলো তার উপর সমভাবে থাকে তাই হচ্ছে সমতল, অর্থাৎ সমভাবে যে রেখাগুলো থাকবে তাকে আমরা সমতল হিসেবে বিবেচনা করব। এখানে হচ্ছে ইউক্লিডের 7টা স্বীকার্য আমরা আলোচনা করলাম। এই 7টা স্বীকার্য বাদে আরো অনেকগুলো আমরা স্বীকার্য পরবর্তী ক্লাসগুলোতে আমরা জানতে পারবো। এই 7টা স্বীকার্যের মাধ্যমে আমরা রেখা, কোণ, ত্রিভুজের যে পরিমাপগুলো আছে এগুলো আমরা সমাধান করতে পারবো। আশা করি ক্লাসটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমাদের পাশে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজগুলো ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।